হালাল রিজিক ইসলামে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি শুধু খাদ্য নয়, বরং জীবিকা অর্জনের পদ্ধতি, সম্পদের উৎস এবং ব্যবহারের ধরন সবকিছুকে অন্তর্ভুক্ত করে। হালাল রিজিক বলতে কি বোঝায়? হালাল রিজিক হল এমন জীবিকা বা উপার্জন যা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদিত উপায়ে অর্জিত এবং খরচেও ইসলামী নিয়ম মেনে চলে। হালাল মানে যা শরীয়তের দৃষ্টিতে বৈধ। রিজিক মানে জীবিকা, খাদ্য, পোশাক, অর্থ, সুযোগ সুবিধা ইত্যাদি। কুরআন ও হাদিসে হালাল রিজিকের গুরুত্ব। আল্লাহ বলেন, তোমরা যা কিছু পৃথিবীতে রয়েছে তা হালাল ও পবিত্রভাবে খাও। সূরা আল বাকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল রিজিক উপার্জন করা প্রতিটি মুসলমানের উপর ফরজ। আল বাইহাকি। একদম খাঁটি ও হালাল রিজিক থেকে দোয়া কবুল হয়। হালাল রিজিকের বৈশিষ্ট্য। ১. শরীয়তসম্মত উপায়ে উপার্জন, যেমন ব্যবসা, চাকরি, কৃষিকাজ ইত্যাদি যা ইসলাম সম্মত। ২. অন্যায় থেকে মুক্ত, সুদ, ঘুষ, জুয়া, চুরি, প্রতারণা ইত্যাদি থেকে মুক্ত। ৩. পরিশ্রম ও নিয়ত বিশুদ্ধ, ইবাদতের নিয়তে উপার্জন করলে তা সোয়াবের কাজ। ৪. সততা ও বিশ্বাসযোগ্যতা, প্রতারণামুক্ত ও ন্যায়পরায়ণ ব্যবসা বা কাজ। হারাম রিজিকের উদাহরণ। সুদ, ইন্টারেস্ট, ঘুষ, জুয়া, চুরি, মাদক, হারাম পণ্য বেচাকেনা, প্রতারণার মাধ্যমে উপার্জন, অন্যের হক নষ্ট করে আয়। হালাল রিজিকের ফজিলত। দোয়া কবুল হয়, পরিবারে বরকত আসে, অন্তর প্রশান্ত থাকে, জান্নাতের পথ সুগম হয়, সন্তানের চরিত্র ভালো হয়। উপসংহার। হালাল রিজিক শুধুই জীবিকা নয়, এটি একজন মুসলিমের আত্মিক ও পার্থিব উন্নতির চাবিকাঠি। এজন্য আমাদের উচিত সবসময় সততা ও ইসলামী নীতিমালার আলোকে হালাল রিজিক অর্জনের চেষ্টা করা।
হালাল রিজিক ইসলামে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি শুধু খাদ্য নয়, বরং জীবিকা অর্জনের পদ্ধতি, সম্পদের উৎস এবং ব্যবহারের ধরন সবকিছুকে অন্তর্ভুক্ত করে। হালাল রিজিক বলতে কি বোঝায়? হালাল রিজিক হল এমন জীবিকা বা উপার্জন যা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদিত উপায়ে অর্জিত এবং খরচেও ইসলামী নিয়ম মেনে চলে। হালাল মানে যা শরীয়তের দৃষ্টিতে বৈধ। রিজিক মানে জীবিকা, খাদ্য, পোশাক, অর্থ, সুযোগ সুবিধা ইত্যাদি। কুরআন ও হাদিসে হালাল রিজিকের গুরুত্ব। আল্লাহ বলেন, তোমরা যা কিছু পৃথিবীতে রয়েছে তা হালাল ও পবিত্রভাবে খাও। সূরা আল বাকারা ১৬৮। রাসূল শাহ বলেন, এ হালাল রিজিক উপার্জন করা প্রতিটি মুসলমানের উপর ফরজ। আল বাইহাকি। এ একদম খাঁটি ও হালাল রিজিক থেকে দোয়া কবুল হয়। হালাল রিজিকের বৈশিষ্ট্য। ১. শরীয়তসম্মত উপায়ে উপার্জন, যেমন ব্যবসা, চাকরি, কৃষিকাজ ইত্যাদি যা ইসলাম সম্মত। ২. অন্যায় থেকে মুক্ত, সুদ, ঘুষ, জুয়া, চুরি, প্রতারণা ইত্যাদি থেকে মুক্ত। ৩. পরিশ্রম ও নিয়ত বিশুদ্ধ, ইবাদতের নিয়তে উপার্জন করলে তা সোয়াবের কাজ। ৪. সততা ও বিশ্বাসযোগ্যতা, প্রতারণামুক্ত ও ন্যায়পরায়ণ ব্যবসা বা কাজ।
হারাম রিজিকের উদাহরণ: সুদ, ইন্টারেস্ট, ঘুষ, জুয়া, চুরি, মাদক, হারাম পণ্য বেচাকেনা, প্রতারণার মাধ্যমে উপার্জন, অন্যের হক নষ্ট করে আয়। হালাল রিজিকের ফজিলত: দোয়া কবুল হয়, পরিবারে বরকত আসে, অন্তর প্রশান্ত থাকে, জান্নাতের পথ সুগম হয়, সন্তানের চরিত্র ভালো হয়। উপসংহার: হালাল রিজিক শুধুই জীবিকা নয়, এটি একজন মুসলিমের আত্মিক ও পার্থিব উন্নতির চাবিকাঠি। এজন্য আমাদের উচিত সবসময় সততা ও ইসলামী নীতি।